আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও সবাই ভালো আছি। তো এর আগে আপনাদের সাথে আমাদের খুশির সংবাদটা শেয়ার করেছিলাম, তো এটা সেদিনই রাতের vlog. তো একটু আসলে দেরি হয়ে গিয়েছে আপলোড করতে। তো সন্ধ্যার সময় আমরা সবাই চলে এসেছি ও গ্রিলে আমাদের দিনটাকে celebrate করতে। তো আমরা তো সময়ের আগে চলে এসেছি, কিছুক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পরে আমাদেরকে দেখে বলল যে একটু ওয়েট করো, এখনও সময় হয় নাই। তো আমরা একটু পাঁচ দশ মিনিট অপেক্ষা করছিলাম বাইরে, পরে দরজা খুলে দিয়েছে, তো ভিতরে আসলাম। তো আমরাই ফার্স্ট ক্লায়েন্ট ছিলাম, আর কেউ আসেনি। তো ও গ্রিলে এর আগেও আমরা এসেছি, কিন্তু আমাদের এলাকায় আসলে প্রথম আসা। এর আগের এলাকাতে আমরা প্রায় সময় এখানে এসে খেতাম, কিন্তু মাঝখানে একটু গ্যাপ পড়ে গিয়েছে, আসবো আসবো করে আসলে আসা হচ্ছিল না। পরে আমার হাজব্যান্ডকে বললাম যে না, আজকে আমরা এখানেই যাব, অনেক দিন হয়েছে যাই না। তো বললো যে আচ্ছা ঠিক আছে চলো। তো এটা যেহেতু বুফে সিস্টেমে খাওয়া, তো এই জন্য আসলে দেখা যায় কি যে পে করি বাচ্চাদের জন্য ঠিকই, কিন্তু সেই হিসেবে আমার বাচ্চারা কিছুই খায় না। এক একজনের পে কিন্তু মানে ভালোই অ্যামাউন্ট দিতে হয়, কিন্তু আমার আনিয়াত শুনলে অবাক হয়ে যাবেন, শুধু ফ্রিত খেয়েছে আর কিছুই খায়নি। আদিয়াত শুধু সুশি খেয়েছে আর কিছুই খায় নাই। এত এত খাবারের মধ্যে আমার বাচ্চাদের খাওয়ার অবস্থা দেখেন। আর আয়াত শুধু ফল খেয়েছে আর একটু সুশি খেয়েছে, এই ব্যাস। আর আমি আর আমার হাজব্যান্ড যতটুকু পেরেছি খেয়েছি, কিন্তু আমরা দুজনের একজনও আসলে অত খেতে পারি না। ও সবসময় বলে যে আসলে বুফে আমাদের জন্য না, কারণ তুমিও খুব বেশি খেতে পারো না, আমিও খেতে পারি না। এটা ঠিক, আমরা দুজনেই কেউ আসলে খুব বেশি একটা খেতে পারি না, অল্প খেলে আমাদের দুজনের পেট ভরে যায়। তো এটা যেহেতু বুফে আর এত টাকা পে করে যেহেতু আমরা আসি, তো ওইটা তো উসুল করতে হবে। কিন্তু দেখা যায় যে কখনোই আসলে ওইভাবে খেতে পারি না আমরা কেউ। যেমন এখন যেমন আমি ভয়েস দিচ্ছি, খাবারগুলো দেখছি, তো আমার মনে হচ্ছে আমি এটা খাই নাই, ওইটা খাই নাই, এটা খেলাম না কেন। তো এখন দেখে মনে হচ্ছে আল্লাহ এটা এটা সব মিস করেছি, কিছুই খাই নাই। লিমিটেড কিছু আইটেম নিয়ে আমরা খেয়ে উঠেছি, তাও শেষও করতে পারিনি ঠিক মতন। তা আমি যেহেতু ঢাকাইয়া, কিন্তু আমাদের ঢাকার মানুষরা কিন্তু অনেক ফুডি হয়, খাওয়া খেতে বা খাবার খেতে এবং খাওয়াতে দুটা খুবই বেশি পছন্দ করে। তো সে ঢাকাইয়া হিসেবে কিন্তু, ঢাকার মেয়ে হিসেবে কিন্তু আমি খাওয়া একদমই আমি খুবই কম খাই। আমার ফ্যামিলি মানুষরা তো অবাকই হয়ে যায় যে তুই ঢাকায় ঢাকার মানুষদের নাম ডুবাস, তুই তো কিছুই খেতে পারস না। আর আমার হাজব্যান্ড তো সবসময় এরকম অল্পতেই ও মানে পেট ভরে যায়, খুব বেশি খেলে বলে ওর মাথা ঘুরায়, ওর ভালো লাগে না। কিন্তু যাই হোক ব্যাপার না, আমরা আমাদের সময়টা সুন্দরভাবে স্পেন্ড করতে এসেছি, এইটাই বড় ব্যাপার। খাবার দাবার বড় ব্যাপার না, একটা মেমোরি সাথে করে নিয়ে গেলাম, কিছু সুন্দর সময় ফ্যামিলির সাথে উপভোগ করলাম, এর থেকে বেশি আর কি চাওয়া হতে পারে। বাচ্চাদের সাথে একসাথে সুন্দর করে একটু সময় কাটালাম, এতে আমি আর আমার হাজব্যান্ড খুশি, এর বেশি কিছু না। এটাতে আমরা স্যাটিসফাই আসলে। আর খাওয়া দাওয়া আমার হাজব্যান্ড আর আমার কাছে কখনোই খুব বেশি একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার না, আমরা অল্পতে সন্তুষ্ট খাওয়া নিয়ে। সত্যি কথা যে এটা খেতে হবে ওইটা খেতে হবে, প্রতিদিন রান্না এটা সেটা থাকতে হবে। আমার হাজব্যান্ড তো আরও অনেক সিম্পল, অসম্ভব খাবার ব্যাপারে। ওকে আপনি মানে আমি যাই দেই ও ওটাতেই খুশি, বরঞ্চ আমি রান্না করি এটা ওটা চিন্তা করে যে ওকে আজকে এটা খাওয়াবো, ওর জন্য এটা রান্না করব, এটা খেতে পছন্দ করে বা কি রান্না করলে মানে খুশি হবে, এটা চিন্তা করে করে করি। আজ পর্যন্ত কখনো আমাকে বলে নাই যে এটা আমার খেতে ইচ্ছা করছে তুমি রান্না করো। তা আমি বুঝি, জানি যে ও কোনটা রান্না করলে পছন্দ করবে, তো সেটাই ট্রাই করি আমাদের স্পেশাল ডেতে রান্না করে ওকে খাওয়ানোর জন্য। তা আমার হাজব্যান্ড এখানে ঘুরে ঘুরে একটু একটু করে নিচ্ছে, তা আমিও একটু প্লেটে অল্প অল্প করে সব কিছু নিয়েছি, কারণ বারবার গিয়ে নিয়ে আসতে ইচ্ছা করে না। আর বাচ্চাদের জন্য একসাথে একই প্লেটে নিয়ে এসেছি।
এই যে বিয়ে বাড়ি খাওয়া।
এই রেস্টুরেন্টের খাবারগুলা মজা, কিন্তু সব খাবার মজা আমি বলবো না, একটু মানে ঝাল কম, মিষ্টি মিষ্টি লাগে। আর কেন জানি খুব বেশি একটা খাওয়া যায় না, আমি জানি না ওরা কি দেয়, কেন জানি খাওয়া যায় না। আমি এটা খেয়াল করেছি, নাকি আমরাই খেতে পারি না, আল্লাহই জানে। আরেকটা সামনের টেবিলে দেখলাম মাশাল্লাহ ওরা পুরাটা মানে এত খেয়েছে এত খেয়েছে কি বলবো। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে পিছনে তাকাও, দেখো ওরা কিভাবে খাচ্ছে আর আমরা কিভাবে খাচ্ছি। একটা প্লেট নিয়ে এসেছি, ওইটাই আমি আমার ছেলেকে বলছি, আদিয়াতকে তুমি একটু নাও, আয়াতকে বলছি তুমি একটু খাও। মানে ওরা তো, আমার মেয়ে তো যেখানে যাবে আয়াত ফল খাবে। আমাকে খুব সুন্দর এখানে বাইরে খেতে নিয়ে আসছি, এখানেও তুমি খুঁজে খুঁজে ফলই খাও আর এই সুশি খাও। আর ওই যে দূরে আনিয়াতকে দেখেন একটু একটু মুখে ফ্রিজ দিচ্ছে আর চুপচাপ বসে আছে, আর কিছুই খাওয়াবে না। তা আমাদের খাওয়া দাওয়া শেষে একটু ডেজার্ট নিয়েছি, একটু কেক নিয়ে এসেছি, একটু আইসক্রিম নিয়ে এসেছি। তো বাসায় আসার পর আমার মনে হলো আমি শুধু কেক আর আইসক্রিম কেন খেলাম, আরও তো অনেক ডিফারেন্ট টাইপের ডেজার্ট ছিল, আমি ওগুলো কেন নিয়ে আসলাম না। তো আসলে বাইরে খেতে গেলে এই অবস্থাই হয় আমাদের।
তো বাইরে আসলেও দুই বোনের ঝগড়া শেষ নাই। তা আনিয়া চকলেট নিয়ে এসেছে, আয়াতও চায়। তা আমি ওর পাপাকে বলছিলাম যে ও আয়াতকে এক্সট্রা নিয়ে আসো, অনেক চকলেট ওখানে নানান ডিফারেন্ট টাইপের চকলেট ছিল। তো আমাদের সামনে টেবিলে একটা ছোট বাচ্চার বার্থডে ছিল, তো ওরাই রোবটের মাধ্যমে কেক নিয়ে যাচ্ছিল ওকে উইশ করতে। তো বাচ্চারা তো দেখে খুব মজা পেয়েছে, রোবটটা একা একা হাঁটছে আর কেক নিয়ে যাচ্ছিল বাচ্চাটার কাছে, আর সবাই গান গাচ্ছিল হ্যাপি বার্থডে। তা আসলে খুবই ভালো লেগেছে। তা আজকে সন্ধ্যাটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে সবার সাথে একসাথে। তা আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ওভার।